বিষাদ ছুয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই হাঁকা রাস্তা শূন্য বারামদা সারাদিন ডাকে সারা নেই একবার ফিরেও চাই না কেউ পথ ফুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্ত্রবর্ষ এভাবে তাকিয়ে থাকব শূন্য তার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে আর কত কাল আজ দুঃখ ছুঁয়েছি ঘর বাড়ি উদ্যানে উঠেছি ক্যাক কেউ নেই কড়া নাড়ার মতো কেউ নেই শুধু শূন্যতার এই দীর্ঘ শ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতেই ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরেও টাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি শাস্তি তুমি আমাকে ঈশ্বর এভাবে দক্ত হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুয়েছে বো মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল সেসব কিছুই হলো না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অশ্রুপ শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের ধারে তাকাতি তাকাতি দুই চৌ অন্ধ হয়ে গেল সব নদীপথ বন্ধ হল তোমার সময় আজ যে সারাদিন বিশাওয়ারতে পড়ে বৌ সারাদিন তুষাওরে পা মন ভালো নেই মন ভালো নেই